দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখবেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এতদিন আপনারা দেখেছেন বিভিন্ন খামারের ভিডিও, বিভিন্ন দৃশ্য। আজ আমরা দেখাবো কিছু মাছ মারার দৃশ্য। আসলে কৃষকরা একদিকে হাই হতাশে মগ্ন, আর একদিকে সবাই উল্লাসে ব্যস্ত মাছ মারাতে। আজ আমরা এসেছি রাজারামের খালে, আহ যারা মাছ মারছে তাদের সাথে কিছু কথা বলতে। তো চলুন দেখা যাক আসলে কে কয়টা মাছ পেয়েছে এবং কার অনুভূতি কেমন। ভাই, শুনলাম আজকে আপনি অনেকগুলো মাছ পেয়েছেন, আসলে কতগুলো মাছ পেয়েছেন আপনি?
মাছ পাইছি বারো পিস।
বারো পিস।
জি।
আনুমানিক এই বারো পিসে কত কেজি ওজন হতে পারে?
ওই দশ দশ বারো কেজি।
দশ বারো কেজি।
জি।
এর আগে কখনো মাছ মেরেছেন?
হ্যাঁ, এর আগেও মারিস।
এর আগে কতগুলো পেয়েছেন?
এর আগে ওই পাঁচ কেজি ছয় কেজি এরকম।
ভাই, আজকে তো আপনি মাছ মারতে এসেছেন, কতগুলো মাছ পেয়েছেন?
আমি মাছ পাইনি আজকে।
আজকে পাননি?
না, গতকাল আসছিলাম, একটা পাইলাম।
কতক্ষণ এসেছেন? আচ্ছা, একটা কত কেজি হবে?
এই একটা কত কেজি নাই, এই আট নয়শো গ্রাম এরকম,
ও যাক, কেজি খানিক।
ওই এরকম।
তা আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গোপীনাথপুর।
গোপীনাথপুর থেকে কালহাটি মাছ মারতে এসেছেন।
হ্যাঁ।
আসলে মাছ আমিও মারতে এসেছি আজকে সহ, এর আগেও একদিন এসেছিলাম, তো কোনো মাছই পাইনি। খুবই দুঃখজনক। শুনি যে অনেক মাছ হচ্ছে খালে। এর আগে গান্না থেকে এক ভাই এসেছিল, সে ভাই একদিনে প্রায় পঁচিশ থেকে তিরিশ কেজি মাছ মারছিল। আহ আজকে আমাদের জনি ভাই পেয়েছে বারোটা, বারোটায় মিনিমাম নয় থেকে দশ কেজি ওজন হবে। মাছ পাওয়ার যে বাসনা, যে আকাঙ্ক্ষা, যে ভালো লাগা, সেই ভালো লাগা থেকে আসা, কিন্তু ভালো লাগা এখন পর্যন্ত বাস্তবায়ন হয়নি, জানি না কখনো হবে কিনা। তো আসলে ছিপ দিয়ে মাছ ধরার মজাই আলাদা। আপনারা যদি কখনো সময় পান, অবসর সময়ে, এখন খালে বিলে ভরপুর পানি এবং মাছও ভরপুর, মাছের কোনো অভাব নাই, সবাই মাছ ধরবেন।